বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ এবং বাংলাদেশের নিজের ক্ষমতা পুনরায় ফিরে পাওয়ার জন্য 18 তারিখ সারা বাংলাদেশ জুড়ে হরতালের ডাক দিয়েছে। চলুন এই ভয়েস মেসেজটা আগে শুনে নিই।
প্রত্যেক এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল রেখে দেওয়া। যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেওয়া। দরকার হলে 18 তারিখে হরতাল দেওয়া। ঠিক আছে, এটা আমি বলে দিচ্ছি। আমাদের এর কাছে ওর কাছে আবার ফোন করে তোমাদের জানতে হবে না। যেটা আমি বলছি সেটা মনোযোগ দিয়ে শুনবা এবং এভাবে সবাইকে বলো।
আসলে যখন থেকে শেখ হাসিনা পতন হয়েছে এবং ওখানে ইউনূসের সমন্বয়ক সরকার গঠন করেছে, তখন থেকে ওখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ একটা সাধারণ ঘটনা হয়েছে। এমনকি যে দোকানে নাকি বিফ রাখা হবে না, সেই দোকানকে ভাঙচুর পর্যন্ত ওখানে করা হচ্ছে। বাংলাদেশের এই সরকার ক্ষমতায় এসছে আন্দোলনের ফলে, ফলস্বরূপ হয়তো ওদের এতই আন্দোলনের সম্মুখীন হতে হচ্ছে। এখন আন্দোলন করছে ওখানকার সাঁওতালি যারা বর্গভুক্ত, যারা হচ্ছে আদিবাসী, তারাই হচ্ছে আন্দোলন করছে। তাদের আন্দোলনের কারণ কি? কারণ নবম ও দশম শ্রেণীতে এই সাঁওতালিরা বা এই যে আদিবাসীরা আছে তারা কিছু মুভমেন্ট করেছিল, সেই সব কিছুকে সব কিছু বই থেকে মুছে দেওয়া হচ্ছে। তো ফলস্বরূপ ওখানকার যে সাঁওতালি বা আদিবাসী যে বর্গভুক্ত আছে তারা বলছে তাদের কিছু মানে দাবি এবং ওই পাঠ্যক্রম বুকে তাদের আবার যেসব আন্দোলন যেসব কিছু লেখা ছিল সেগুলো পুনরায় যেন ছাপানো হয়, সেই জন্য তারা একটা শান্তিপূর্ণ মিছিল করছিল। কিন্তু ইউনূস সমর্থকের কিছু ছাত্র নয়, কিছু ছাত্র বলবো না, ওদের মুভমেন্ট বা ওদের কার্যকলাপ দেখে তোমরা ছাত্র বলতে পারবে না, কারণ এত হিংসাত্মক ওদের মুভমেন্ট। মানে এইসব ভিডিও আমি প্লে করলে বোধহয় এখানে রেস্ট্রিক্টেড হয়ে যাবে বা এই ভিডিওটা উড়িয়ে দেবে, এত ভয়ঙ্কর। মানে কিছু জনকে মেরে আমি তো দেখছিলাম যে তাদেরকে মাথা পর্যন্ত ভেঙে দিয়েছে এবং কতগুলো যে সেলাই পড়েছে, তারপরে কিছু কিছু জনকে পুরো রক্তাক্ত অবস্থা, পুরো রক্তে স্নান হয়ে গেছে, এমনও ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ভিডিও আসছে যেগুলো দেখলে গা শিউরে উঠবে। আর ওগুলো কারা করেছে? ইউনূস সমর্থক ছাত্ররা। মানে তুমি তাদেরকে ছাত্র বলবে না জঙ্গি বলবে তুমি সেটাই ভাবতে পারবে না, ওরা এত ভয়ঙ্কর কার্যকলাপ করছে। মানে ওখানে প্রতিনিয়ত মানে একটা না একটা না আন্দোলন লেগে আছে, আর প্রতিনিয়ত ওখানকার মানুষদের উপর এইভাবে অত্যাচার করে যাচ্ছে ইউনূস সমর্থক কিছু ছাত্রদল বলবো, এরা এমনই করে যাচ্ছে। মানে বাংলাদেশের পরিস্থিতি সত্যি অস্থির হয়ে গেছে যখন থেকে শেখ হাসিনা চলে এসেছে। সুতরাং শেখ হাসিনা আবার ওখানে আবার ফিরে যেতে চাইছে, হয়তো বাংলাদেশ আবারও স্টেবল হয়ে যাবে যদি শেখ হাসিনা আবার পুনরায় বাংলাদেশে চলে যায়। তো এখন আমাদের এখন কিছু দেখার অপেক্ষা যে বাংলাদেশ আর কোন দিকে যায়। আর এই যে বাংলাদেশে আন্দোলনগুলো, যে প্রতিনিয়ত যে আন্দোলন চলতেই থাকছে, যে আন্দোলনের ফলস্বরূপ তারা এসছে এবং সেই সব আবার তাদেরই সামনে সেই সব আন্দোলনের সম্মুখীন হতে হচ্ছে। তো এটার ফলস্বরূপ কী রকম বাংলাদেশ আমরা সামনে দেখতে পাবো, বা আদৌ কি শেখ হাসিনা পুনরায় কি বাংলাদেশে ফিরতে পারবে, এবং সে যে বাংলাদেশকে আবার ওখানে আন্দোলন সৃষ্টি করে এই যে 18 তারিখ তারা আন্দোলন ডাক দিয়েছে, সেই আন্দোলনের ফলস্বরূপ ওখানে বাংলাদেশে আবার আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে এবং শেখ হাসিনা বা শেখ হাসিনা যদি বা না যেতে পারে, ওখানে আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসবে, সেটা এখন দেখার অপেক্ষায়।